পূর্ণবর্গ সংখ্যা বলেছে। তো এই পূর্ণবর্গ থাকার জন্য এই 2000 যেটা রয়েছে 2000, এটা কি করব আমরা? বর্গমূল করব। তা বর্গমূলটাকে করি। এ দেখো, অবশ্যই ভাগ প্রক্রিয়ার সাহায্যে করব, যেমন তোমাদের বলেছি ভাগ প্রক্রিয়ার সাহায্যে সবসময় করব। উৎপাদক বললে উৎপাদক করবো, নাহলে করবো না। তা বর্গমূল করছি, দেখো 4 4 16, 5 5 25, তাই 4 4 16। এখানে কত নামলো? 4, এখানে একটা 0, এখানে একটা 0। এবার এখানে যা থাকবে তার সাথে 2 ইন্টু এখানে আসবে, তো 4-এর সাথে 2 ইন্টু হয়ে কত? 4 2 8 হয়ে গেল। এবার কত দিয়ে বলো তো এটা যাবে, কত দিয়ে হলে যেতে পারে এটা? তা আটের পাশে দেখি, আটের পাশে 4 বসিয়ে 4 দিয়ে ইন্টু করে দেখি, গুণ করে দেখি। 4 4 16, 6 হাতে 1, 4 8 32, আর 1 33, 3 3 6, তাহলে 4 দিয়ে যাবে, 5 দিয়ে বেশি হয়ে যাবে, এখানে যাবে, যেমন আমরা ডিভাইড ভাগ করি যেমন, তাহলে এখানে একটা 4 হলো, এখানে একটা 4 হলো, তাহলে হয়ে গেল 3 3 6, 3 3 6। বিয়োগ করি, 6 আর কত তো 10, 4 তো 10, 3 1 4, কত 10, 6 তো 10, মিলে গেল 64 হলো, 64 হলো, হলো কমপ্লিট। এবার নিকটতম বলেছে, নিকটতম মানে কি? আগের সংখ্যা বের করতে হয়, পরের সংখ্যা বের করতে হয়, করে তাদের মধ্যে কম্পেয়ার করে দেখতে হয় কোনটা নিকটতম। সাধারণত পরের সংখ্যাটাই নিকটতম হয়, কিন্তু কখনো কখনো আগের সংখ্যাও নিকটতম হয়। তাই তোমরা দুটোই দেখাবে, আগেরটাও করে দেখাবে, পরেরটাও করে দেখাবে। আগেরটা বের করতে হলে কী করতে হবে? 2000 থেকে 64 মাইনাস করতে হবে। তা করো, আগের পূর্ণবর্গ সংখ্যা লিখতে হবে। পূর্ববর্তী পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা। তাহলে 2000-এর পূর্ববর্তী পূর্ণবর্গ সংখ্যা কি হবে? তাহলে এই যে 2000 যেটা রয়েছে, এই 2000, এই 2000 থেকে মাইনাস করতে হবে 64, 64 মাইনাস করতে হবে। করলে কত হবে দেখি, 4 আর কত 10, এখানে 6 6 হলো, 7 হলো 3, এটা তো ইয়েস অর নো,
Yes sir. হ্যাঁ স্যার। স্যার 1900।
1936। তাহলে এটা হলো পূর্ববর্তী পূর্ণবর্গ সংখ্যা, মানে আগের। আচ্ছা, এবার এটা যদি পরীক্ষায় প্রশ্ন চাইতো তাহলে এটা কিন্তু একটা আলাদা প্রশ্ন হতে পারতো যে 2000-এর পূর্ববর্তী পূর্ণবর্গ সংখ্যা কোনটা, তাহলে এটা কিন্তু এটা হতো। আচ্ছা, এর পরেরটা আসছি, পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা। তাহলে পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা কীভাবে বের করবো? ভালো কথা, আগের দিন ক্লাসে শিখিয়েছিলাম। দেখো এখানে বর্গমূল করে 44 হয়েছে, তাহলে এই 44 এর পরের সংখ্যা কি ভালো করে দেখো, 44 স্কোয়ার এর পরের পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 45 স্কোয়ার। যদি কেউ না বোঝো তাকে বোঝাচ্ছি, দেখো দেখো 2 স্কোয়ার এর পরের পূর্ণবর্গ সংখ্যা কিন্তু 3 স্কোয়ার, আবার 3-র পরে কিন্তু 4 স্কোয়ার। দেখে মনে হচ্ছে স্যার 2 3 4 ঠিকই তো আছে, কিন্তু একটু গুণ করে দেখো বুঝতে পারো। 2 স্কোয়ার মানে 4, 3 স্কোয়ার মানে 9, এটা 16। তাহলে দেখলে 4 9 16, এদের মাঝখানে কিন্তু কোনো পূর্ণবর্গ সংখ্যা নেই, ঠিক? তাহলে এর থেকে আমরা কি বুঝতে পারি যে ভালো করে বোঝো। তাহলে 44 স্কোয়ার এর পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা কী হবে? 45 স্কোয়ার। তাহলে 45, এখানে দেখো 44 স্কোয়ার আর 45 স্কোয়ার দুটো কিন্তু আলাদা, আর সেই জন্য এখানে কিন্তু আমি অ্যারো দিয়েছি, ইকুয়াল টু দেইনি। তোমরা এখানে লিখতে পারো 44 স্কোয়ারের পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা হলো 45 স্কোয়ার, এইভাবে লিখতে পারো, লিখলে আরও ভালো হয়। তো আমি লিখলাম না, 45 স্কোয়ার ইকুয়াল টু কী হবে? 45 গুণ 45, আর 45 45 গুণ করে কত হবে বলো?
2000।
2025। তাহলে এটা হলো, দেখো তার মাঝখানের সংখ্যাটা হচ্ছে 2000, এটা দেওয়া আছে অঙ্কের মধ্যে। এর আগের সংখ্যা কত বেরোলো? 1936। পরেরটা কত বেরোলো? 2025। তোমরাই বলো এর মধ্যে কত ডিফারেন্স, কত পার্থক্য কত? 25। এর মধ্যে পার্থক্য কত? 64। তাহলে তোমরাই বলো, এগুলো কিন্তু না দেখালেও চলবে, এগুলো দেখাতে না হলেও চলবে, ঠিক আছে? আমি বোঝানোর জন্য করলাম এই। তাহলে বুঝতেই পারছো যে নিকটবর্তী বা নিয়ারেস্ট সংখ্যা হচ্ছে 2025। তাহলে 2025 হলো 2000 এর নিকটতম পূর্ণবর্গ সংখ্যা। এই হলো অঙ্ক। তাহলে এই অঙ্কটা থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে। নিকটতম বলেছি বলে দুটো দেখালাম, যদি আগের পূর্ণবর্গ সংখ্যা বলতো তাহলে কিন্তু এটা উত্তর হতো, যদি বলতো পরের পূর্ণবর্গ সংখ্যা তাহলে কিন্তু এটা উত্তর হতো, যদি বলতো কত মাইনাস করলে পূর্ণবর্গ সংখ্যা হবে, কত বিয়োগ করলে, তাহলে কিন্তু 64 হতো। যদি বলতো কত যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হতো তাহলে কিন্তু 25 হতো, কারণ 2000-এর সাথে 25 যোগ করলে 2025 হয়। তাহলে এত প্রশ্ন, এবং নিকটতম বললে এই 2025 হবে। তাহলে অনেকগুলো প্রশ্ন কিন্তু এর মধ্যে আছে, ভালো করে বুঝে দেখো, অসুবিধা হলে জিজ্ঞাসা করো।